এই যে অত্যাচার নিপীড়নগুলো, এগুলো তুলে ধরতে হবে, ডকুমেন্ট করতে হবে, যেন ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা পরবর্তীতে বাংলাদেশে তার ওই যে ফ্যাসিবাদ, তার ওই যে রাজনীতি, অপরাজনীতি, অপসংস্কৃতি, এই বাংলাদেশের ইতিহাসে সেগুলোর যেন আর কোনোদিন স্থান না পায়। শহীদ আবরার ভাই সহ আমাদের সকল শহীদ ভাইয়ের বিচার এই বাংলাদেশে যেন অতি দ্রুততম সময়ে বাস্তবায়ন হয়। বিগত 16 বছরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এই বাংলাদেশে কিভাবে ছাত্রলীগকে দিয়ে, যুবলীগকে দিয়ে আর আওয়ামী লীগকে দিয়ে কিংবা নাম না জানা এরকম অসংখ্য লীগকে দিয়ে এদেশের মানুষকে শোষণ করেছে, নিপীড়ন করেছে, অত্যাচার করেছে, ক্ষমতার অপব্যবহার করেছে, তার প্রত্যেকটি যে উজ্জ্বল দৃষ্টান্ত, সেই দৃষ্টান্তের প্রতীক হচ্ছে আবরার ফাহাদ। আমরা বুয়েটে এমন অসংখ্য নির্যাতনের কথা শুনি। যখন থেকে আমরা এই আবরার ফাহাদকে হারিয়েছি, তখন থেকে এই চিত্রগুলো, গল্পগুলো ওই বুয়েটে ছাত্রলীগ নিষিদ্ধের একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা বিভিন্নভাবে শুনতে থাকি। কিন্তু তার পাশের এই ক্যাম্পাস, এই ঢাকা বিশ্ববিদ্যালয়, তার পূর্বে কিংবা তারপরে এই ছাত্র জনতার অভ্যুত্থানের পূর্বের দিন পর্যন্ত যে গেস্ট রুমগুলো হতো, প্রোগ্রামগুলো হতো, গণরুমগুলো হতো, তার প্রত্যেকটি প্রক্রিয়া ছিল এক একটি আবরার ফাহাদকে বিভিন্ন প্রক্রিয়ায় নির্যাতন করার, নিপীড়ন করার এক একটি প্রক্রিয়া। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেদের যে হলগুলোতে প্রথম বর্ষে শিক্ষার্থীরা সিট পাচ্ছে, সেই হলগুলোতে এক প্রকার কৃত্রিম সিট সংকট তৈরি করে 3 বছর আমাদেরকে গণরুমে থাকতে বাধ্য করা হয়েছে। আমরা আমাদের সিটগুলো পেয়েছি চতুর্থ বছরে, অথচ ওই হলগুলোতে বিগত 10 বছর 12 বছর ধরে এমন অসংখ্য আদু ভাই ছিল যারা আমাদের এই যে বৈধ সিট প্রাপ্ত যে শিক্ষার্থীরা, তাদের সিটগুলো নিয়ে তাদেরকে গণরুমে থাকতে বাধ্য করেছে। চারজনের রুমে প্রেসিডেন্ট সেক্রেটারি নামক কিছু শোষক এমন ভাবে ওই ছাত্রলীগের দালাল রূপে ছিল, তারা চারজনের রুমে একাই থেকেছে, কিন্তু ওই চারজনের রুমে 40 জন ছাত্রকে থাকতে বাধ্য করেছে। আমাদের মনে আছে প্রথম বর্ষে চারজন শিক্ষার্থী যে রুমে আমরা 40 জন ঘুমিয়েছি, এক পাশে ফ্লোরিং করে কাত হয়ে ঘুমিয়েছি, আরেক পাশে কাত হওয়ার জায়গাটুকু পাইনি। সকালে যখন ক্লাসে যেতাম ওই এক পাশ ব্যথা হয়ে থাকতো।
আমাদেরকে রাত 10টায় গণরুমে যেতে প্রত্যেক দিন বাধ্য করা হতো। সেই গণরুম কখন শেষ হতো তার কোনো নির্দিষ্ট সময় ছিল না। রাত 12টা, 2টা, 3টা, এমনকি ভোর পর্যন্ত ফজরের আজান ওই গণরুমে, ওই গেস্ট রুমে হয়েছে, এমন অসংখ্য ইতিহাস রয়েছে। কিন্তু এখন সময় এসেছে, এই যে অসংখ্য জীবন দেওয়ার বিনিময়, আমার ভাই, আমাদের ভাই শহীদ আবরারের জীবনের বিনিময় এই বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের পরবর্তী নতুন একটি সময় এসেছে। এই সময় আপনাদের এই যে কথাগুলো।